এই সূরার শুরুর যে আলহামদুলিল্লাহ, এটা মাগফিরাতুন সাবাবুন ফি মাগফিরাতি যুনুব ওয়া জালবির রিজকি। দুনিয়ার আমরা যত গুনাহ করছি সব গুনাহ মাফের কারণ, সাথে সাথে আমাদের রিজিক বৃদ্ধির কারণ, আল্লাহ রিজিক বাড়ায় দেয়। কিসের মাধ্যমে? আলহামদুলিল্লাহর মাধ্যমে। দলিল, নবীজির এক সাহাবা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জা রাজুলুন বাদাবিয়্যুন, এক গ্রাম্য ব্যক্তি নবীজির কাছে আসছে, গ্রামের নবীজির কাছে আসছে। আসার পর বলেন, আল্লিমনি খায়রান ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমারে ভালো কিছু শিখাইয়া দেন তো আপনি। গ্রামের মানুষের কথা যেরকম হয় আর কি। আয়েশা কয়, হুজুর ভালো কিছু আমারে শিখাইয়া দেন। হ্যাঁ, নাসিরউদ্দিন আলবানী লামাযহাবি, যারা আহলে হাদিস যারা ফলো করে ওনাকে, হ্যাঁ, উনিও এই হাদিসকে সহিহ বলছেন। এবং মজার ব্যাপার, আমি ওনার কিতাব থেকে এই হাদিসটা নিছি, সংগ্রহ করছি। তো আসছে, আসার পর বলতেছে, হুজুর আমাকে ভালো কিছু শিখাইয়া দেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, কুল, তুমি বলো সুবহানাল্লাহ, পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওই চারটা। তার মধ্যে দ্বিতীয়টা আলহামদুলিল্লাহ। তো নবীজি এই চারটা শিখাইয়া দিলেন। শিখিয়ে দেওয়ার পরে গ্রাম্য ব্যক্তি তো এইভাবে গনে, এইভাবে গনতাছে, আমার দিকে তাকান, এরকম করে আকাদা আরবাআন, আঙ্গুল দিয়ে গনতেছে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, গুনতে গুনতে চলে যাইতেছে। চইলা যাইতে একটু দূরে গিয়া সুম্মা রজা, আবার ফিরে আসছে। আবার বুঝেন হাদিসটা। আয়েশা কয়, হুজুর ভালো কিছু শিখান। নবীজি এই চারটা শিখাই দিয়েছেন। শিখাই দেওয়ার পরে ওই লোক আঙ্গুলে গনতে গনতে চলে যাইতেছে, আবার ফিরে আসছে। ফালাম্মা রাআহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবাসসামা, আল্লাহর নবী যখন তাকে দেখলেন, নবী মুস্কি হাসলেন, তাকে দেখে মুস্কি হাসি দিলেন। মুস্কি হাসি দেওয়ার পর নবীজি বললেন, তাফাক্কারুল বাইস, লোকটা মনে হয় খুব চিন্তিত। নবীজি মুস্কি কেন হাসি দিছেন একটু পরে দেখেন ব্যাপারটা। গ্রাম্য ব্যক্তি তো আইসা কয়, হুজুর, কয় কি, আপনি যে আমার চারটা জিনিস শিখাইলেন। কাহা শিখাইলাম তো। ইয়া রাসূলুল্লাহ, এক নাম্বার শিখাইলেন সুবহানাল্লাহ, এটার অর্থ হলো পুত পবিত্রতা বর্ণনা করছি আল্লাহর। দুই নাম্বার শিখাইলেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। তিন নাম্বার শিখাইলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। চার নাম্বার শিখাইলেন আল্লাহু আকবার, আল্লাহই একমাত্র বড়, আল্লাহই সবচেয়ে বড়। নবীজি কয়, হ্যাঁ শিখাইলাম। ওই সাহাবা গ্রাম্য ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই চারটা জিনিস শিখাইলেন সবই তো আল্লাহর জন্য। সুবহানাল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহ।